আটলান্টিক মহাসাগর ও গালফ অব মেক্সিকোর মাঝখানে এমন একটি জায়গা রয়েছে, যেখানে শুধুমাত্র একটি সাগরের উপর দিয়েই চলে 113 মাইল দীর্ঘ একটি সড়ক, যার নাম ফ্লোরিডা কি। অদ্ভুত সুন্দর এ পথের দেখা পেতে হলে আপনাকে যেতে হবে মার্কিন মুল্লুকের ফ্লোরিডা অঙ্গরাজ্যে। মহাসাগরের বুক চিরে যাওয়া মহাসড়কটি যুক্ত করেছে মূলভূমির সঙ্গে দুর্গম ফ্লোরিডা কিকে। বলা চলে এটাই বদলে দিয়েছে রাজ্যটিকে। 125 মাইল দীর্ঘ অনেকগুলো দ্বীপের এক শেকলের মতো এই ফ্লোরিডা কি। আর এর প্রধান শহর বলতে পারেন কি ওয়েস্টকে। তবে ফ্লোরিডার মিয়ামি থেকে কি ওয়েস্ট পর্যন্ত যাওয়া এখনকার মতো সহজ ছিল না আগে। 20 শতকের গোড়ার দিকে গোটা দিন লেগে যেত নৌকা বা জাহাজে সেখানে পৌঁছাতে। তারপরও গোটা বিষয়টি নির্ভর করত আবহাওয়া ও জোয়ার ভাটার ওপর। এখনকার এই আয়েশি যাত্রার জন্য ধন্যবাদ পেতে পারে 113 মাইল দীর্ঘ রাস্তা, যেটি মূলভূমির দক্ষিণ অংশ থেকে ছড়িয়েছে। এই পথে সে 44টি দ্বীপের সঙ্গে সংযোগ তৈরি করেছে 42টি সেতুর মাধ্যমে। যাত্রাপথে আশ্চর্য সুন্দর এক টুকরো ম্যানগ্রোভ অরণ্যের দেখা পেয়ে যাবেন, যেখানে উত্তর আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চল এক হয়েছে। মহাসড়কটির শুরু আসলে সাগরের ওপরের এক রেলপথের মাধ্যমে, আর এর মূল কৃতিত্ব আধুনিক ফ্লোরিডার জনক হিসেবে পরিচিত হেনরি মর্গান ফ্ল্যাগারের। ফ্লোরিডা ভ্রমণে গিয়ে সেখানকার পর্যটনের অপার সম্ভাবনা দেখে ফ্ল্যাগার তার সম্পদের বিশাল একটি অংশ ঢাললেন জায়গাটির উন্নয়নে। এর অংশ হিসেবে 1885 সালে আটলান্টিক উপকূলের ফ্লোরিডার উত্তরের সীমার জ্যাকসনভিলের সঙ্গে দক্ষিণের মিয়ামির কিছু বিচ্ছিন্ন রেলপথকে যুক্ত করলেন। এই রেলপথে শেষ হওয়ার কথা মিয়ামিতেই। তবে 1904 সালে যুক্তরাষ্ট্র যখন পানামা খাল তৈরির কাজ শুরু করল, কি ওয়েস্টের জন্য বড় সম্ভাবনা দেখলেন ফ্ল্যাগার। 1900 সাল পর্যন্ত কি ওয়েস্টই ছিল ফ্লোরিডার সবচেয়ে বড় শহর। তবে দ্বীপটির দুর্গম অবস্থানের কারণে উত্তরে বিভিন্ন মালামাল সরবরাহ ছিল ব্যয়বহুল ও ঝক্কির কাজ। কাজেই ফ্ল্যাগার সিদ্ধান্ত নিলেন রেলপথটিকে 156 মাইল দক্ষিণে কি ওয়েস্ট পর্যন্ত বিস্তৃত করার, যার বেশিরভাগটাই যাবে খোলা সাগরের ওপর দিয়ে। 1905 থেকে 1912 সালের মধ্যে নির্মাণ এলাকার উপর আঘাত হানে তিনটি প্রচণ্ড হারিকেন। এতে প্রাণ যায় 100-র বেশি শ্রমিকের। তবে ফ্ল্যাগার লক্ষ্যে ছিলেন অবিচল। কাজটি সম্পন্ন করতে সময় লাগে 7 বছর। খরচ হয় 5 কোটি ডলার, এখনকার হিসেবে 156 কোটি ডলার। রেলপথ তৈরি হয় 4000 আফ্রো আমেরিকান, বাহামিয়ান ও ইউরোপীয় শ্রমিকের শ্রমে। 1912 সালে রেলপথ তৈরির কাজ যখন শেষ হল, তখন একে বলা হতো পৃথিবীর অষ্টম বিস্ময়। 1935 সাল পর্যন্ত চালু ছিল রেলপথটি। তারপরই শতাব্দীর অন্যতম ভয়াবহ হারিকেনে কয়েক মাইল রেল ট্র্যাক পুরোপুরি বিধ্বস্ত হয়। তবে এটাকে সংস্কার করার বদলে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার পানির উপরের দীর্ঘতম সড়কগুলোর একটি তৈরি শুরু করল। আর এর বড় ভিত ছিল ফ্ল্যাগারের প্রায় ধ্বংস করা অসম্ভব সেতুগুলো।
200 মাইল গতির বাতাসের সামনেও যেগুলো দাঁড়িয়ে থাকতে পারে। ওই সময় ফ্লোরিডা ইস্ট কোস্ট রেলওয়ে থেকে রাস্তার বেড ও রেল সেতুগুলো ফ্লোরিডা রাজ্যের পক্ষ থেকে কিনে নেওয়া হয় 6,40,000 ডলারে। অবশ্য গোটা সড়ক পথটি নতুনভাবে তৈরি করতে হয়েছে তা নয়, এর কিছু কিছু অংশ রেলপথ চালু থাকার সময়ও ছিল। বলা চলে অনেক অংশেই সেতুগুলোর মাধ্যমে ওগুলোকে সংযুক্ত করা হয়। নতুন এই পথ উন্মুক্ত করে দেয়া হয় 1938 সালে। রেলপথ তৈরির পর 100 বছরের বেশি পেরিয়ে গেলেও মূল সেতুগুলোর 20টি আজও মায়ামি থেকে কি ওয়েস্টের দিকে যাওয়া সড়কপথের যাত্রীদের সেবা দিয়ে যাচ্ছে। এমনিতে গোটা পথটি 4 ঘন্টার মধ্যে পাড়ি দিয়ে যেতে পারবেন, তবে পথে আপনাকে থামতেই হবে সাগরের অসাধারণ দৃশ্য দেখতে। মিয়ামির 69 মাইল দক্ষিণে পড়বে কি লার্গো। সেখানকার সাগরের জীববৈচিত্র্য দেখতে ভিড় জমান সাঁতারু ও ডুবুরিরা। শরীরটা শুকিয়ে আবার গাড়িতে চেপে পৌঁছে যাবেন আইলা মোরাডায়। একটা সময় এখানে ছিল সাগরের উপরের এক রেল স্টেশন। 35 মিনিটের তথ্যচিত্রে আপনার সামনে নিয়ে আসা হবে রেলপথ তৈরির ইতিহাস ও নানা প্রতিবন্ধকতা। এখন থেকে 35 মাইল দক্ষিণে অবস্থান পিজিয়ন কি নামের ছোট্ট এক প্রবাল দ্বীপের। সাগরের উপরে রেলপথের সবচেয়ে জটিল 7 মাইল ব্রিজ তৈরির জন্য 1908 থেকে 1912 সাল পর্যন্ত 400 শ্রমিকের আস্তানা ছিল জায়গাটি। এখন কেবল 4 জন স্থায়ী বাসিন্দার আবাসস্থল দ্বীপটি। 5 একরের দ্বীপটিতে জাতীয় ঐতিহাসিক এলাকা ঘোষণা করা হয়েছে। এখানে চমৎকার একটি জাদুঘরও পাবেন। অসাধারণ সাগরের দৃশ্য এবং মিয়ামি ও কি ওয়েস্টের পর্যটন কেন্দ্রগুলোর সেতুবন্ধ হিসেবে এখন দারুণ জনপ্রিয় মহাসড়কটি। তাছাড়া সড়কপথে কি ওয়েস্টে পৌঁছার একমাত্র রাস্তা এটি। এছাড়া যেতে পারবেন উড়োজাহাজ কিংবা উচ্চগতির ফেরিতে চেপে। তবে সড়ক পথে চলতে চলতে সাগরের আশ্চর্য দৃশ্য দেখার সুযোগ মেলে কেবল এই রাস্তাটি ধরে গেলেই।